আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে আসলাম আজকে প্রথম। তো ভাবলাম যে আমার ভিডিও যেহেতু দুইটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, একটা ভিডিও ফোর পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে আর একটা ভিডিও টু পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে। তো যাই হোক, দুইটা ভিডিও আমার ফর ইউতে যাচ্ছে। তো এটা দেখে তো আমার ভীষণ ভালো লাগছিল, কারণ ভিডিও যদি ভাইরাল হয় এবং যদি পেজে কাজ করতে করতে অথবা ইউটিউব চ্যানেলে কাজ করতে করতে ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। এটা শুধু আমার না, সবার ক্ষেত্রে হয়। তো আমার ভিডিওগুলো সবাই আপনারা এত বেশি পছন্দ করছেন আর সাপোর্ট দিচ্ছেন, সেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর দুইটা ভিডিও ফর ইউতে যাওয়ার কারণে আমি সেই খুশিতে আসছি একটা লাইভ করার জন্য, আপনাদের সাথে পরিচিতি হওয়ার জন্য। তো আশা করছি সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর লাইভে কেউ যুক্ত হলে অবশ্যই একটু জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার কিনা। যেহেতু প্রথম প্রথম লাইভে আসলাম, আপনারা সবাই একটু লাইভে যুক্ত হলে অবশ্যই একটু রেসপন্স করবেন। আর আপনাদের সাথে পরিচিতি হওয়ার জন্যই মূলত আসা লাইভে। আর আমার কথা যদি স্পষ্টভাবে শোনা যায় তাহলে অবশ্যই একটু জানাবেন। সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। আর লাইভে যুক্ত হলে অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা কে বা কারা আমার লাইভ দেখছেন আর কমেন্ট করছেন। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই আসলাম, তারপরে যদি আপনারা কেউ কোনো রেসপন্স না করেন তাহলে পরিচিতি হব কিভাবে বলেন তো? অলরেডি দুইজন জয়েন হয়েছিল আমার লাইভে, কিন্তু তারা দুইজন একজনই রেসপন্স করলো না।
একটু সবাই লাইভে যুক্ত হলে অবশ্যই একটা করে কমেন্ট করবেন। মূলত পরিচিতি হওয়ার জন্যই আপনাদের সাথে লাইভে আসলাম, যাতে একটু পরিচিত হওয়া যায়। তো আপনারা যদি কেউ কোনো কমেন্ট না করেন, রেসপন্স না করেন, তাহলে কিভাবে পরিচিত হবে বলেন তো? তো আমার দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি সেই টপিক নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো, আমি যেহেতু এর আগে কেক অথবা কেকের ডেকোরেশন নিয়ে আমি ভিডিও বানাতাম, তো অনেকদিন হলো কেক বানানো হচ্ছে না, অর্ডার আসছে না। তো অর্ডার আসছে না বললে ভুল হবে, আমি একটু লোকেশন চেঞ্জ করেছিলাম, সেজন্য আমি অর্ডারটা নেওয়া ক্যান্সেল করেছিলাম। তো ভাবলাম যেহেতু পেজকে আমার পেজ না সরি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করাই আছে, তো যদি আমি ভিডিও দিতে থাকি তাহলে আমার চ্যানেলটা একটু দাঁড়ালো। তো ভাবলাম যেহেতু ফানি ভিডিও অথবা এন্টারটেনমেন্ট এগুলো ভিডিও সবাই বেশি পছন্দ করে, তার জন্য সেই কপি কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো শুরু করলাম। মোট কথা রেগুলার নিয়ম করে ভিডিও দিতে হবে। ভিডিও নিয়ম করে দিলে অবশ্যই ভিডিও ফর ইউতে চলবে। আপনার ভিডিওতে ভিউ হোক বা না হোক, আপনার রেগুলার মেনটেন করে আপনার ভিডিও দিতেই হবে। ইউটিউব চ্যানেলের ক্ষেত্রেও যে নিয়ম, আবার পেজের ক্ষেত্রেও সেম নিয়ম। আপনি যদি রেগুলার মেনটেন করে ভিডিও দিতে থাকেন, আর তাহলে আপনার video Facebook community, YouTube community সবাই আপনার ভিডিওগুলো একসময় একসময় ফর ইউতে দিয়ে দিবে, মানে সবার সামনে সাজেস্ট করবে। তো এটা আপনার নিজে নিজে করতে পারবেন না, এটা ওরাই করে দিবে। তো ভিডিও দিতে থাকলে একসময় হঠাৎ করে হয়ে যাবে। আমি দেখেন, আমি এমনি জাস্ট মজার ছলে একটু সময় কাটানোর জন্য আমি কপি কন্টেন্ট নিয়ে একটু ভিডিও শেয়ার করেছি। তো আমি ভাবতেও পারি নাই যে আমার ভিডিও এক লাখ মানে হান্ড্রেড কে হান্ড্রেড কে হবে। আমি এটা কখনোই কল্পনা করতে পারিনি যে আমার একটা ভিডিও হান্ড্রেড কে হবে। তো সেখান থেকে দেখেন আমার ভিডিও আজকে একটা গেছে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন, আর একটা হয়েছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন। তাহলে যেখানে আমি আশা করি নাই যে এক লাখও ভিউ হবে না, সেখানে আমার দেখেন তুলনামূলক কত বেশি ভিউ হয়েছে।
তো এটা ফেসবুক কমিউনিটির হাতে, মানে ইউটিউব কমিউনিটির হাতে। ফেসবুক একটু কঠিন, কারণ ফেসবুকে রেগুলার মেনটেন করে ভিডিও দিতে হয়, প্রত্যেক দিন ভিডিও দিতে হয়। আপনি যদি একদিন একটু সময় কম দেন, আপনার পেজটা ডাউন করে দিবে ওরা, তুলনামূলক রিচটা ডাউন করে দিবে এবং ভিউ হবে না। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে তা না, ইউটিউবে আপনার রেগুলার ভিডিও যদি দিতে সমস্যা হয়, একদিন দুদিন পরেও ভিডিও দিতে পারবেন। আর এখানে একটা সুবিধা কি, আপনি শিডিউল অপশন প্রতিদিন ভিডিও দিয়ে রাখবেন টাইম মেনটেন করে, যে এই ভিডিওটা অমুক তারিখে এই ভিডিওটা আপলোড হবে এই টাইমে। আপনি শিডিউল দিলে ওটা একাই আপলোড হয়ে যাবে এবং ওরা ওদের মতো ওরা আপনাকে ভিউ নিয়ে আসে দিবে। কিন্তু ফেসবুক আবার জিনিসটা অন্যরকম, সে তুলনায় ইউটিউব খুব সহজ, শুধু ভিডিও আপলোড করতে হবে, অরিজিনাল ভিডিও। কপি কন্টেন্টও আপনি বানাতে পারেন, কিন্তু কপি ভিডিওগুলো নিজের নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে, মানে কপি কন্টেন্টগুলো অরিজিনাল করতে হবে, সেটার একটা নিয়ম আছে, এডিটিং করে নিয়ম করতে নিয়ম নিয়ে এসে বানাতে হবে। একজন দুইজন করে লাইভে যুক্ত হয়েছিলেন, কিন্তু কেউ কোনো রেসপন্স করলেন না। তো আশা করছি সবাই আমার লাইভে যুক্ত হবেন আর একটু রেসপন্স করবেন।
আন্টি, আমি প্রেগনেন্ট। আমি কিন্তু তোমার ছেলের বয়স। তোমার ভাগ দেখলে আমার।
একজন দুজন করে লাইভে জয়েন হচ্ছেন, কিন্তু কেউ কোনো রেসপন্স করছেন না।
তো সবাই একটু লাইভে জয়েন হলে অবশ্যই একটু রেসপন্স করবেন, এটা আমার অনুরোধ। আপনারা একটা সমস্যা কি, লাইভে যুক্ত হলে কেউ কোনো রেসপন্স করতে চান না, একটু রেসপন্স করবেন আশা করছি। আসলে এই টাইমে কি লাইভে আসা ঠিক হচ্ছে, ঠিক হয়েছে আমি আসলে বুঝতে পারছি না, কারণ এখন বাজে বারোটা। তো এই টাইমে সবাই ফ্রি থাকে কি না। আমি হুট করে লাইভে আসলাম, কোনো প্ল্যানিং ছিল না, হুট করে আসা। তো বারোটার দিকে এই সময় কিন্তু সবাই একটু ফ্রি থাকে মোটামুটি। সকালের টাইমে সবাই কাজ শেষ করে একটু এই টাইমে সবাই ফ্রি থাকে। তো এই টাইমে চিন্তা করে আমি লাইভে আসলাম যে সবাই হয়তো রেসপন্স করবে, সেজন্য আসা। তো আশা করছি সবাই একটু লাইভে জয়েন হলে অবশ্যই একটু রেসপন্স করবেন। এই তো একজন আমার ভিডিও দেখছে অলরেডি, তো সে একটা লাইকও করেছে। যে আমার লাইভে জয়েন হয়ে আছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আসলে বুঝতে পারবো যে আপনি কে আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি পনেরো বারো মিনিট আঠারো সেকেন্ড হলো লাইভে আসছি। একজন দুইজন করে আমার লাইভে যুক্ত হয়ে যাচ্ছে, কিন্তু কেউ কোনো রেসপন্স করছে না। এটা আমি খুবই কষ্ট পাচ্ছি, কারণ যে আপনারা লাইভে যুক্ত আছেন কিন্তু কেউ কোনো রেসপন্স করছেন না। আপনারাও অন্তত আমাকে একটু অভিনন্দন জানাতে পারেন, কারণ আমার চ্যানেল থেকে দুইটা ভিডিও ফর ইউতে গেছে, তো ভিডিও ভাইরাল হচ্ছে, তো সেই প্রেক্ষিতে তো একটু আমাকে অভিনন্দন জানাতে পারেন, তাহলে তো আমার ভালো লাগতো, তাই না? কারণ আমি সেই খুশিতে এসেছি লাইভ করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা কেউ কোনো রেসপন্স করছেন না। আচ্ছা, সমস্যা নাই, আমি একা একাই বকবক করতে থাকি, আপনারা রেসপন্স করেন আর না করেন। ইউটিউব চ্যানেল তো চ্যানেল থেকে তো আমি লাইভ করছি, সেটা তো কমিউনিটি গাইডলাইন ওরা বুঝতে পারতেছে যে আমি এই চ্যানেলে অ্যাক্টিভ মেম্বার, একজন অ্যাক্টিভ ইউজার। সো তারা তো বুঝতে পারতেছে যে আমি পেজ ক্রিয়েট করে ঘুমাচ্ছি, মানে ঘুমিয়ে পড়ি না, আমি অ্যাক্টিভ কাজ করছি। তো ওরাই একসময় আমাকে আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে যাবে, আমার লাইভ, আমার ভিডিও সব কিছু। তো আমি আমার মতো লাইভ করতে থাকি। এখন দেখা যাক কে কে কয়জনে জয়েন হয়, সেটা দেখা যাক। হয়তো এখনো অনেকেই রান্নাবাড়ি করছেন, সবাই একটু যুক্ত হবেন। অনেকক্ষণ হলোই এসেছি লাইভ করার জন্য, আপনারা কেউই কোনো রেসপন্স করছেন না। আমার খুবই কষ্ট লাগছে, কারণ যে অনেক বড় আশা নিয়ে এসেছিলাম লাইভ করার জন্য, যে হয়তো আপনারা আমাকে অভিনন্দন জানাবেন। আপনারা অনেকেই আমার ভিডিও পছন্দ করেছেন, অনেকেই কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন।
তো আজকে লাইভে যুক্ত হতে পারেন বা না পারেন, আমি আবারও চলে আসবো আরেকটা নতুন লাইভ নিয়ে, কারণ সে সেই লাইভে আশা করি সবাই যুক্ত হবেন। আমি একটু টাইমটা চেঞ্জ করতে চাচ্ছিলাম, কারণ এই টাইমে এসে দেখলাম যে কেউ কোনো রেসপন্স করলেন না। তো ভেবেছি যে বিকেল টাইমে একদিন লাইভ করতে আসবো আপনাদের সাথে গল্প করার জন্য। তিনটার পরে অথবা চারটার দিকে লাইভ করতে আসলে মনে হয় বেশি ভালো হয়, কারণ বিকেলে তো অনেকেই ফ্রি থাকে। তারপরেও এসেছিল তিন চারজনের মতো লাইভে, তো এতে আমি খুশি। আপনারা একটু হলেও আমাকে সাপোর্ট করেছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন। আচ্ছা, আমি লাইভটা বেশিক্ষণ রাখবো না, আমি এখন লাইভটা কেটে দিতে চাচ্ছি। তো আশা করছি সবাই আমার পরবর্তী লাইভে আপনারা আমার সাথে যুক্ত হবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা এখনই কেটে দিতে চাচ্ছি। তো আপনারা আমার ভিডিও দেখতে থাকবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।